সবাই বলো জয় মা কৃষ্ণকালীর জয়। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখানে ভাড়ায় এসেছি। জায়গাটা খুব ভালো। পার্কিংটা দেখো বন্ধুরা, আমরা পার্কিংয়ে রয়েছি। দেখো এখানে বাস রয়েছে, কিছু গাড়ি এখানে রয়েছে। তো এইটা হচ্ছে বর্ধমান স্টেশনের ঠিক সাত কিলোমিটার আগে, যেটা হচ্ছে Dhatrigram road, Bardhaman to Dhatrigram road. তো আমি সেইখানে আছি। দেখো এটাও পার্কিং নাকি?
এই দেখো বন্ধুরা, এদিকেও একটি পার্কিং রয়েছে খোলা মাঠের ভিতরে।
এটাও পার্কিং, সামনে মেলা।
কি সুন্দর পার্কিংয়ের জায়গাটা দেখো, রাস্তার দুই সাইড দিয়েও গাড়ি রেখেছে।
আরে বাবা, রাস্তার সাইড শুদ্ধ পার্কিং।
তো এখানে যেখানেই গাড়ি রাখবে না কেন সেখানেই কিন্তু পার্কিংয়ের পয়সা দিতে হবে, এমনই সিস্টেম।
বর্ধমান কৃষ্ণকালী
এই দেখো গাড়ি পার্কিং থেকে বেরোচ্ছে, বাঁদিকে পার্কিং, খোলা মাঠ, প্রচুর জায়গা।
ধাত্রীগ্রাম রোড না? হ্যাঁ, ওই তো ধাত্রীগ্রাম কালনা রোড।
এখানে হাজার হাজার গাড়ি পার্কিং করা যায়, সুন্দর জায়গা, একদম অল্প পয়সায় পার্কিং করা হয় এখানে।
যাই দিয়ে দুটো খাওয়া দাওয়া দিয়ে যায় নাকি, খাবার খুঁজে বেড়াচ্ছে হ্যাঁ, দুটো খাইতে হবে, খাইয়ে তারপরে
এবং আমরা সামনের দিকে যাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো।
করবো না।
এই দেখো সামনে হচ্ছে মেলার মাঠ, আর এই দিকটা হচ্ছে মন্দির।
জয় জয়। মন্দিরটা এদিকে নাকি? বাবা, ওখানে আবার ক্যামেরা করতে দেয় না গো, এমন জ্বালা।
তো শুনেছি মন্দিরের ওখানে ক্যামেরা নিষিদ্ধ, মানে নো এন্ট্রি করা আছে, ক্যামেরা দিয়ে ক্যামেরা করা যাবে না।
ক্যামেরা করতে দেয় না, ক্যামেরা করলাম না, পিছন দিলাম,
তো আমরা যতদূর পারি তুলে ধরার চেষ্টা করছি, আমাদের সঙ্গে থাকো।
পিছন
এই দেখো মেলার মাঠে চলে এসেছি। এটা মেলার মাঠ নয়, রাস্তার সাইড দিয়ে মেলা এবং মেলার দিকে যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা, সঙ্গে থাকো।
এটা হচ্ছে মেলা, প্রচুর লোক।
অবশেষে আমরা মেলার একদম মিডিল পয়েন্টে চলে এসেছি।
খাস? আরে বাবা, তুই এইও খাস?
এই দেখো ভাই রজতও এসেছে।
আমি ভিডিও করি না, সব ভাই করিস।
ভাই রজত ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেল। এবং দেখো বন্ধুরা, প্রচুর ভক্তরা, হাজার হাজার ভক্তরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে শুধু কৃষ্ণকালী মায়ের দর্শন করবে বলে।
কাদের এত লোক দেখ বাবা, তারা কো
এই দিকটা হচ্ছে মেলা, এই দেখো এই দিকটা মেলা, এবং মেলার পিছনে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কৃষ্ণকালী মায়ের দর্শন করার জন্য এবং পুজো আরতি করার জন্য। এই দেখো লাইনটা দেখো, এরকম আটখানা লাইন কিন্তু এখানে, আটখানা লাইন হয়ে লাস্টে গিয়ে একটা লাইন হচ্ছে, তার মানে প্রায় হাজার বারোশো লোক অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা লাইনটা দেখালাম, ভিড়টা দেখালাম, এবার মেলাটা দেখাবো। মেলার দিকে প্রবেশ করছি আমরা। এই দেখো
লাগাই কেটা বল, লাগাই
মন্দির থেকে বাইরের পথে আসার সময় হচ্ছে মেলা। দেখো বন্ধুরা, এটা ঢোকার সময় বাধে, তো আমরা ঢোকার সময় ক্যামেরাটা করিনি, আগে অনুমতি নিয়ে নিলাম।
সব দোকানে মাছ নাকি? আর খাওয়াই না দাদা,
তো বাইরের দিকে বেরোনোর সময়
গলা টলা বসিয়ে গেল আমার।
এখানে কিন্তু পুজোর সমস্ত রকমের ষড়যন্ত্র পাওয়া যায়, ফল, ফুল, মালা, কৃষ্ণকালী মায়ের ফটো। এবং মেলা থেকে একদম বাইরে বেরোনোর সময় নিরামিষ হোটেল রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতায় খাওয়া দাওয়া হয় হোটেলটায়। এই দেখো আমি রাস্তার দিকে বেরিয়ে এসেছি। এবং এইটা হচ্ছে বর্ধমান টু কালনা রোড, যেটা ধাত্রীগ্রাম হয়ে কালনা যাচ্ছে সেই রোডের ঠিক বর্ধমানের আট কিলোমিটার আগে। প্রসাদ খাচ্ছে দেখো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুরা।